রুপাইছড়ি ব্লক ও রুপাইছড়ি স্বাস্থ্য কেন্দ্রের যৌথ উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির।
আটাত্তরতম ভারতের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে রুপাইছড়ি ব্লক ও রুপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে বুধবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপাইছড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান রাখি ত্রিপুরা, বিধায়ক মাইলা ফ্রুমক, বিডিও অভিজিৎ মজুমদার, মহকুমা স্বাস্থ্য আধিকারিক নিপেন্দ্র রিয়াং, রুপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর শুভ্রদীপ দাস। এদিনের আয়োজিত রক্তদান শিবিরে মোট বাইশ জন রক্তদান করেন। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
আমি হসপিটালে দেখেছি, জিবিতে হোক, যেখানেই হোক, বড় হসপিটালে হোক, ছোট হসপিটালে হোক, সবখানেই যে কোন কোন রোগে বেশি রক্ত লাগে হচ্ছে specially cancer patient, surgical patients এবং গর্ভবতী মা যারা হয়তো বেশি রক্তপাত হচ্ছে অতিরিক্ত, তাদের ক্ষেত্রে ইউজ হয়। তো এইরকম একটা মানে মানুষকে হেল্প করতে পারলেই যে মানে আপনারা নিজেরাও গর্ববোধ করবেন। এই সাবরুম সাব ডিভিশনেও আমরা একটা আমাদের এখানে অলরেডি ইনফ্রাস্ট্রাকচার হয়ে গেছে, হিউম্যান রিসোর্সের জন্য আমরা এখনও ব্লাড ব্যাংক পুরোপুরি চালু করতে পারিনি। অলরেডি ডাক্তার একজন আছে, স্টাফ নার্স প্লাস কিছু যন্ত্রপাতি, হয়তো আরও এক বছর লাগতে পারে।
Save his life, but anyways we could arrange. তো এটাই মানে ব্লাড গ্রুপ কিন্তু সবার ডিফারেন্ট, তো সমস্ত ব্লাড গ্রুপেরই একটা স্টক বা মজুদ থাকতে লাগে আমাদের ব্লাড ব্যাংকের মধ্যে। এবং মানে রক্তের জন্য মারা যাবে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, এটা ভাবাটা মানে খুবই মানে দুর্ভাগ্যজনক। তাই আমি সবাইকে আহ্বান করব আরও বেশি, যেভাবে আপনারা এগিয়ে এসেছেন আগামী দিনেও আপনারা এগিয়ে আসবেন, যদি কোনো না কোনো চিকিৎসাজনিত কোনো সমস্যা না থাকে। যাদের সমস্যা আছে they cannot give, otherwise you can donate your blood, you should donate your blood, because I will highlight as a fundamental duty.
হঠাৎ করে রক্ত প্রয়োজন হয়, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে। সেই ক্ষেত্রে আমাদের কিছু সমস্যাও থাকে। কারণ হলো আমরা যারা আমাদের মধ্যে বিশেষ করে আমরা বিভিন্ন আমাদের যারা সংগঠনে আমাদের যারা কার্যকর্তারা আছে, ওরা তো সময়ের সঙ্গে বিভিন্ন, যেমন আজকে এখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, সেখানেও অনেকে যারা যোগদান করে থাকে। আরও বিভিন্নভাবে আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের প্রতিনিয়ত কিন্তু আমাদের ব্লাড ডোনেশন করে থাকে। তো একটা কথা হলো, এখনও আমরা যখন আমরা যখন প্র্যাকটিক্যাল আমরা যাই, তখন এখনও আমাদের একটাই সমস্যাটা হলো, যে সমস্যাটা হলো এখনও আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে আমাদের যারা রক্তদান করার মতো সেরকম উপযুক্ত লোকও থাকে, কিছু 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 আমাদের অজ্ঞতার কাছে। এবং আমরা অনেক সময় যেটা আমরা বারবার উঠে আসে যে রক্ত দিলে বা রক্তদান করলে আমাদের শরীরে ক্ষতি হবে কিনা, এইসব একটা আমাদের সন্দেহ রয়ে গেছে। যার কারণে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সমাজের মধ্যে একটা দায়িত্বশীল, আপনারা নিজেরা পালন করে থাকেন। তো আমরা সবাই মিলে যার যার এলাকার মধ্যে আমরা প্রচার করতে পারি যে আপনারা রক্তদান করুন। রক্তদান করলে যেটা আমাদের এসডিএমও সাহেব বলেছেন যে আমাদের চার মাস পর পর আমাদের ব্লাড নষ্ট হয়ে যায়। ও আর একটা কথা হলো, যখন ব্লাড দিতে গিয়ে যখন আমাদের মধ্যে বিভিন্ন সমস্যার কথা আমাদের যেটা অজানার কারণে সেটা মনের মধ্যে একটা সন্দেহ থেকে যায়। এই যে সন্দেহগুলি আগে আমরা দূর করা দরকার। যার কারণে আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন যারা নতুন নতুন ব্লাড ডোনেশন করতে আসে তাদেরকে প্রথমে আমরা মোটিভেট করতে হয় তো যে তোমাদের বা আপনাদের চার মাসের পরে সেই ব্লাডগুলি নষ্ট হয়ে যায়, আবার নতুনভাবে আমাদের ব্লাড তৈরি হয়। তার মানে আমাদের ব্লাড দেওয়ার পরও আমাদের শরীরে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তারপরেও নতুন নতুন যখন ব্লাড দিতে আসে তখন তাদের মধ্যে যখন ব্লাডটা নিজের শরীর থেকে বেরিয়ে যায় তখন অনেক সময় নিজেদের মধ্যে একটা অন্য ফিল করে। তো এইগুলি যদি একটু সাহসিকতা নিয়ে যদি সেটা করে থাকে তাহলে পরবর্তী সময় অনেক আমরা মহিলারা দেখতে পাই ব্লাড ডোনেশন করতে আসে, তাদেরকে বিভিন্নভাবে আমরা বলার পরে আসার পরে যখন ব্লাড ডোনেশন করার পরে পরবর্তী সময় তারা আমাদের সঙ্গে শেয়ার করে যে দাদা আমরা তো ব্লাড ডোনেশন করার পরে আমাদের শরীর অনেকটা হালকা হালকা ভাব লাগে, মানে অনেক সময় আমরা প্রেশার থাকে, মানে মাথা ধরা থাকে, ওই সমস্ত সমস্যাগুলি নাকি এই ব্লাড ডোনেশন করার পর একদম পরিষ্কার হয়ে যায়। যার কারণে যারা একবার দিয়ে যখন ওই সমস্ত সুবিধাগুলি তাদের শরীরের মধ্যে আসে তখন তারা বারবার দিতে থাকে। কিন্তু।